তালের সিজন তো চলেই যাচ্ছে, ভাবছি আপনাদের সাথে আমার নানি দাদিদের রেসিপিটাও আজ শেয়ার করে ফেলি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ কিন্তু আমার নানু বেশিরভাগই এই পিঠাটা কিন্তু বানিয়ে আমাদেরকে খাওয়াতেন। এতটা এতটা মজা হয় কি আর বলবো। তো কথা না বাড়িয়ে রান্নায় চলে যাচ্ছি। তো এখানে কিন্তু একটা তাল ছিল, এটাকে আমি কিন্তু নারকেল আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে কিন্তু একটু জাল করে নিয়েছি। আর তালটা একটু ঘন ঘন করে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। আপনারা ইচ্ছে করলে এটা কাঁচা তাল দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো তালটা যখন একদমই কুসুম গরম আছে, মানে ঠান্ডা হয়ে গিয়েছে, ও পর্যায়ে কিন্তু আমি পরিমাণ মতো ময়দা মিক্স করে দিয়েছি। আমার নানু কিন্তু সবসময় এই পিঠাটা কিন্তু চালের গুঁড়া দিয়ে বানাতো। তো ফ্রিজে আমার চালের গুঁড়া ছিল, আমার ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছিল, সেজন্য চালের গুঁড়াটাও কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি আপনাদের সাথে কিন্তু আটা দিয়ে আজকের রেসিপিটা শেয়ার করছি। তো একটা ডিম কিন্তু ভেঙে দিয়েছি, আর তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু তালের সাথে কিন্তু আমার নারিকেলটাও ছিল, আমি জাল করে নিয়েছি। আর এখন কিন্তু দু চামচ পরিমাণ কিন্তু গুঁড়া দুধ অ্যাড করেছি। আসলে কথাই আছে, যত গুড় তত মিষ্টি। তো পিঠার টেস্ট বাড়ানোর জন্য আমি কিন্তু এখানে ডিম আর গুঁড়া দুধ অ্যাড করেছি। তো আমার নানু কিন্তু আবার এত কিছু অ্যাড করতো না, শুধু তাল, তালটা ঘন করে নিত, আর এই তো নারিকেল কুচি দিত, আর লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে কিন্তু পিঠাটা বানাতো। তারপরও যে এত এত মজা হতো, কিন্তু সেই স্বাদ কিন্তু এখন আর পাওয়াই যাচ্ছে না। যাই হোক, কলা পাতা কিন্তু শাশুড়ি মা কেটে দিয়েছে, আর এটাকে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একটু চুলায় ছেঁকে নিয়েছি যাতে কলা পাতাগুলো একদম ফেটে না যায়। আর এখন এই তো যে ব্যাটারটা আমি বানিয়েছি সেটা কিন্তু এখন দিয়ে দিয়েছি। আর উপরে কিন্তু আবারও ভালোভাবে কিন্তু কয়েকটা কলা পাতা দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু এ পর্যায়ে চুলার আগুনটা আমি জ্বালিয়ে দিয়েছি। আর আগুনের আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। এই পিঠাটা কিন্তু আপনাকে একদমই হাতে সময় নিয়ে বানাতে হবে। আগুনটা যদি আপনি বাড়িয়ে দেন, ও পর্যায়ে আপনার পিঠাটা পুড়ে যাবে, কিন্তু ভিতর থেকে কিন্তু বয়েল হবে না, সিদ্ধ হবে না। তো এই জন্য কিন্তু কমিয়ে হাতে সময় নিয়ে কিন্তু এই পিঠাটা বানানোর চেষ্টা করবেন। আর এই তো আমার কিন্তু এক পিঠ হয়ে গিয়েছে, এখন আবারও কিন্তু আমি উল্টে পাল্টে দিয়েছি। আর এখন যে আমার যে আমি ভিডিওটা করছি এটা কিন্তু আমার শাশুড়ি মা করছে, শাশুড়ি মা একটু হেল্প করেছে সাথে। যেহেতু আমি সবসময় হাতে মোবাইল নিয়ে ভিডিও করে থাকি, ওপর যায় শাশুড়ি মা একটু হেল্প করে দিল। তো যাই হোক, পিঠা কিন্তু একদমই পারফেক্ট পুরোপুরি হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখানে কিন্তু ফিল্টার কোনো কালার কোনো রকম কিছু ইউজ করা হয় নাই, তারপরেও কালারটা কতটা সুন্দর এসেছে দেখে বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।